নমস্কার। এবারে একটা আমার নিজের মস্তিষ্ক প্রসূত একটা তথ্য, আশা করি ভালো লাগবে। আমরা চারিদিকে দেখতে পাই সত্যম্ শিবম্ সুন্দরম্, truth is beauty, beauty is truth. Yes, আসুন আমি আমার লেখাগুলি পড়ি। আমরা জানি শিব মহাদেব, আদিদেব, দেবাদিদেব, দেবেশ, মহেশ্বর, বিশ্বেশ্বর, পশুপতি, যমান্তক, কামারি, ত্রক্ষ, ধূর্জটি, যোগেশ, যোগেন্দ্র, সর্বোপরি আশুতোষ। এছাড়া আরও অনেক নাম আমরা যদি খুঁজি দেখতে পাবো এক হাজার আট, এক হাজার আটটা নাম পাওয়া যাবে। বিশ্বের সর্বত্রই আমরা শিবলিঙ্গ দেখতে পাই, হয়তো আকারে প্রকারে একটু ভিন্ন হতে পারে, কিন্তু চিন্তাধারা একই। তাকে আমরা আমাদের মধ্যে আনতে চাই, অথবা নিজেকে ওই রূপে, ওই গুণে, ওই যোগ্যতায় পেতে চাই। আমরা নিজেকে পাই, আমাদের আত্ম উপলব্ধি যাতে হয় যে আমি শিব, এই গুণগুলো, সেই প্রত্যক্ষ পরোক্ষ গুণগুলো যেন আমাদের মধ্যে অন্তরীণ হয়, আসে। অথবা নিজের রূপগুলো যোগ্যতা পেতে চাই। পুরো পূজার্চনা বলতে সেই পুজোর যে খুব একটা ঘটা নেই, তা আমাদের পূজার্চনা বলতে আবাহন, স্তুতি, বন্দনা, প্রার্থনা ইত্যাদি। আমরা আমাদের দৈনন্দিন জীবনে বা বলতে পারা যায় জীবৎকাল পর্যন্ত যতদিন বেঁচে থাকি, আমাদের জীবন চর্চার যেসব কর্মগুলো তা সবই যোগ বলে অভিহিত করতে পারি। কোনো সূক্ষ্ম কাজে আমরা নিযুক্ত থাকলে মনের যে অবস্থা হয়, যে অবস্থার প্রয়োজন হয় এবং সফলতা লাভের পরে যে তৃপ্তি আসে, তাকে আমরা যোগ বলতে পারি। যোগ বললে আমরা খুব একটু কিরম ভয়ে থাকি, সবই যোগ। এই যে আপনার সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে, এই তো যোগ, অযোগ, অর্থাৎ যোগ।
তো অবশ্য সফলতা আসে সুচারু, সুষ্ঠু, যথানিয়মে ক্রিয়া ও কর্মের উপরে। যোগের প্রকার বিভিন্ন, কিছু শারীরিক এবং কিছু মানসিক উৎকর্ষতা, কিছু শারীরিক উৎকর্ষতা লাভের জন্য, আর কিছু হচ্ছে মানসিক উৎকর্ষতা লাভ, ওই এক তন্ত্র এবং মন্ত্রের প্রক্রিয়া। শরীর সম্বন্ধীয় হলে তাকে তন্ত্র এবং মানসিক সম্বন্ধীয় হলে তাকে মন্ত্র বলে। গায়ত্রী মন্ত্র হলো বেদ মন্ত্র, যাকে বেদ মাতা বলা হয়। এবার আমি নিজের কথায়, অর্থাৎ যেসব যন্ত্র বা অর্গ্যানের মাধ্যমে, যাকে আমরা পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় বলি, অর্থাৎ যার দ্বারা আমাদের অনুভূতি, উদ্দীপনা, স্বাদ, জ্ঞান, তৃপ্তি ইত্যাদি গ্রহণ করি বা লাভ করি, তাকেই আমরা লিঙ্গ বলি। লিঙ্গ কথাটার মানে যার দ্বারা আমরা উপলব্ধি করতে পারি, সে জ্ঞানও হতে পারে, দর্শনও হতে পারে, যে কোনো বলে আমাদের যে কোনো অর্গ্যানও হতে পারে। এই যে আমাদের পঞ্চকর্মেন্দ্রিয় এবং পঞ্চজ্ঞানেন্দ্রিয় আছে, এই দশটা ইন্দ্রিয়ই আমাদের কিন্তু চোখ বলা যায় এক এক অর্থে। আমরা চোখ বুজেও এক জায়গায় হাত রেখে বলতে পারি এটা অমুক জিনিস বা এটা এই। তাহলে সেখান থেকে ওই মাধ্যমে আমরা দর্শন লাভ করছি, আমরা জ্ঞান লাভ করছি। যাই হোক, এখন কথা হচ্ছে যেসব যন্ত্র বা অর্গানের মাধ্যমে, যাকে আমরা পঞ্চকর্মেন্দ্রিয় বা পঞ্চজ্ঞানেন্দ্রিয় বলি, অর্থাৎ যার দ্বারা আমাদের আমাদের অনুভূতি, উদ্দীপনা, স্বাদ, জ্ঞান, তৃপ্তি ইত্যাদি গ্রহণ করি বা লাভ করি, তাকেই লিঙ্গ বলতে পারি। এসবই আমাদের ভোগের মাধ্যম। আমি প্রধান দুটি লিঙ্গের কথা বলবো, প্রধান দুটো লিঙ্গ, আমি তো বলছি সবই, কিন্তু তার মধ্যে দুটোকে আমি আপাতত প্রাধান্য দিয়েছি। আগেও হয়তো একটা ভিডিওতে বলেছি, তবু আরেকবার, যে একটা আমাদের হচ্ছে জীব, এই জীব, অপরটি হচ্ছে আমাদের শিশ্ন, নাভির নিচে শিশ্ন, এক এক ভাষায় এক এক রকম বলা হয়, ঠিক আছে। তা এসবই আমাদের কি হচ্ছে ভোগের মাধ্যম। তা আমি অর্থাৎ এই দুটোকেই যদি সংযত এবং সংযত রাখা যায়, তাহলেই হচ্ছে শিব হচ্ছে মঙ্গল সাধনা। তাহলেই আমি শিবের সাধনা করছি। শিব কথার অর্থ হচ্ছে মঙ্গল, কল্যাণ। তাহলে এই দুটোকে যদি সংযমী রেখে সংহতিপূর্ণভাবে যদি ব্যবহার করি, নিয়ম মাফিক ব্যবহার অবশ্যই করব। ওপরওয়ালা দিয়েছেন আমাদের ব্যবহার করার জন্য, আমাদের ভোগ করার জন্যই, কিন্তু সেটা সুচারুরূপে সুন্দর ছন্দবদ্ধভাবে, তাহলেই আমরা এই শিব পুজোর করব। অর্থাৎ আমরাই তখন শিব হয়ে যাব। তো শিবের আরাধনা এখানেই, তাকে আমরা শিব বা মঙ্গলকে আমাদের মধ্যে যে সোপান, শিব অর্থে মঙ্গল, শিব অর্থে সাধনা, শিব অর্থে শান্তি, শিব অর্থে শ্মশান ইত্যাদি ইত্যাদি, আমরা যেভাবেই তাকে বর্ণনা করি না কেন, ব্রহ্মের যেমন কোনো ব্যক্ত করা যায় না, শিব কথাটার মানেও তাই। একটি আমাদের জীব বলেছি এখানেই তাকে শিব বা মঙ্গলকে আমার মধ্যে যে আনার সোপান তাকেই যোগ বলে। যোগ অর্থে যুক্ত করা, এটাকেই ব্রহ্মচর্য বা ব্রহ্মচর্চা বলে। আমাদের মনে রাখতে হবে সংসার ধর্ম পালন করেও ব্রহ্মচর্য পালন করা যায়, সংসার ধর্ম করেও ব্রহ্মচর্য পালন করা যায়। এবং আরেকটা বলছে, এবং সেটাও উচিত, সেটাই উচিত। অর্থাৎ ভোগের মাধ্যমেই আমরা যোগ করছি বা যোগ করব, এখানেই আমাদের তৃপ্তি। তা আমাদের মনে রাখতে হবে সংসার ধর্ম পালন করেও ব্রহ্মচর্য পালন করা যায় এবং সেটাই উচিত। আমরা যেমন স্নাতক পরীক্ষায়, যেমন আমরা বিএ এম এ ইত্যাদি যে স্নাতক স্নাতকোত্তর যে পরীক্ষাগুলোকে উত্তীর্ণ হই, এই ব্রহ্মচর্যের স্নাতক পরীক্ষাই হচ্ছে সংসার ধর্ম। ব্রহ্মচর্য একটা প্রাইমারি সেকশন, সেকেন্ডারি সেকশন, এবারে হায়ার এডুকেশন হচ্ছে এই সংসার ধর্ম। অর্থাৎ সংসার ধর্মে করতে গেলে যে ত্রুটি বিচ্যুতির মধ্যে থেকে আমি দূরে থাকতে পারবো, যেসবগুলো করলে আমার সংসার, সমাজ, দেশ, জাতি ইত্যাদি সুন্দরভাবে এগিয়ে যাবে, উন্নত করবে, তাদের মঙ্গল হবে, এটাই হচ্ছে ব্রহ্মচর্য। অর্থাৎ আমাদের সংসার বা আমাদের জীবনযাত্রার যতদিন আমরা বেঁচে আছি, এই জীবন যতদিন বেঁচে থাকবো ততদিনকার যে একটা ভিত, এই ভিত হচ্ছে ব্রহ্মচর্য। কিছুই নয়, অনেকে ব্রহ্মচর্য শুনলেই একেবারে আঁতকে উঠে, ওরে বাপ রে বাপ, কিচ্ছু না, ভোগের মাধ্যমেই যোগ হয়। এবং যে যত এরকম অনেক উদাহরণ আমরা পাই, ঠিক আছে, আম্রপালির গল্প নিশ্চয়ই শুনেছেন, এরকম অনেক। আমি তো এই স্মৃতির মধ্যে এক্ষুনি আনতে পারছি না, তার জন্য আমাকে বসে চিন্তা করতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমরা যেমন স্নাতক পরীক্ষা বা তারপরের পরীক্ষাগুলোর জন্য আমরা উত্তীর্ণ হয় সফলভাবে, ঠিক সেই রকমই সংসার ধর্ম পালন যদি সুন্দর, অর্থাৎ আমার বংশধরেরা আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, এরকম একটা শান্তিপূর্ণ সমাজ গঠন করবে, এই প্রার্থনা যাতে আমাদের পূর্ণ হয়, এই কার মাধ্যমে? এই ব্রহ্মচর্য এবং সুন্দর যথোপযুক্ত সংসার ধর্ম পালন করার মাধ্যমে। এই হলো শিব পূজার মূল উদ্দেশ্য। এটা শুধুমাত্র ভারত নয়, সমগ্র বিশ্ববাসীরই প্রার্থনা। এই প্রার্থনা যাতে পূর্ণ শুধু নয়, পরিপূর্ণ করবার বা হবার মূল যে ক্রিয়ানুষ্ঠান, সেটাই হলো তন্ত্র এবং মন্ত্র। কী খেলে আমি ভালো থাকবো, শাকসবজি দিয়ে হোক ইত্যাদি। আর মন্ত্রের দ্বারা আমাদের মানসিক উন্নতি, শারীরিক শুদ্ধতা, পবিত্রতা, অর্থাৎ রোগ ব্যাধিমুক্ত হওয়াটাই বা থাকাটাই হচ্ছে তন্ত্রের উপাসনা বা উপ উপস্থাপনা। আর আর রোগ ব্যাধিমুক্ত হয়ে সুন্দর, সবল, সুঠাম, সাবলীল মানসিক স্বাচ্ছন্দ্য আসে বা আনে, এই হচ্ছে মন্ত্রের প্রয়োগ। অর্থাৎ মানসিক শান্তি, মানসিক উপলব্ধি, ধ্যান, জ্ঞান ইত্যাদি যে শব্দগুলো অবশ্য এখন ডিকশনারিতেই থেকে গেছে, আমরা ঠিক বড় বিমুখ হয়ে পড়েছি, ঠিক আছে, হতেই পারে। তো এরপরেই হচ্ছে মন্ত্রের প্রয়োগ। তো মন্ত্রেরও শুদ্ধতা, পবিত্রতা, সর্বোপরি মন্ত্রের মর্মার্থ জ্ঞান, অর্থাৎ যে মন্ত্র আমি পড়ছি তার মর্মটা কী, মন্ত্র পড়ে গেলুম, শুনে গেলুম, তার যথার্থ মর্মোদ্ধার করা চাই, তবেই মন্ত্রের প্রাণ, তার প্রাণটাকে আমাকে উপলব্ধি করতে হবে, তবে মন্ত্র সজীব হবে। আমরা বলি যে জীবনদান হচ্ছে, চক্ষুদান হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এইসবগুলোই হচ্ছে মন্ত্র যদি শুদ্ধ পবিত্রভাবে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে, যে উচ্চারণ করছে তাকেও, আর যিনি শুনছেন তা তারও সেই ব্যাপার। এবং হ্রিং বললেই এই হ্রিং কথাটার তাৎপর্য কী সেটা জেনেই তবে হ্রিং বলা উচিত। এবং যিনি শুনছেন, আপনার অপেক্ষায় যিনি আছেন, ব্রাহ্মণ মশাই, পুরোহিত, তাদেরও উচিত আগে এইসব বুঝিয়ে দেওয়া।
যা মন্ত্র শুদ্ধ বোধক মর্মার্থ জ্ঞান, সেটা আসে বিভিন্ন মানসিক যোগ প্রক্রিয়ার মাধ্যমে। মানসিক যোগ প্রক্রিয়া যে বলুন, প্রধানত ধ্যান আর ওই সূর্য কিরণের উপকার, বা আরেকটা আমি ভিডিও করেছি যেখানে বলেছি কত বড় সাহস আমার যে দারিদ্রতা দূর করে, করে দেখবেন জীবনে পরিবর্তন আসবেই আসবে, যেই হোক যেই হোক, বিশ্বের যে কোনো মানুষ। যার দ্বারা মন চিন্তা করে, সেটা আসে বিভিন্ন মানসিক যোগক্রিয়ার মাধ্যমে, বিশেষ করে বেদাদি পুরাণ পাঠ এবং আত্মিক সাধনার মাধ্যমে, যার দ্বারা মন চিন্তা করে, চক্ষু দেখে, কর্ণ শ্রবণ করে, জীব আস্বাদন গ্রহণ করে, নাসিকা আঘ্রাণ নেয়, তাকেই আত্মা বলে। তাহলে আত্মাকে, আত্মা আমরা যেই শুঁকছি, গন্ধ নিচ্ছি, দেখছি, ভালো লাগছে ইত্যাদি, বা যেসবগুলো কানে শুনছি, সে গানই হোক, অশ্রাব্য গালাগালিও হতে পারে, আমাদের তার প্রতিক্রিয়া আছে, তার মানে নিশ্চয়ই এর মধ্যে কিছু ব্যাপার আছে, তাহলে শব্দই ব্রহ্ম বলা হয়েছে। অর্থাৎ এই যে প্রতিক্রিয়াগুলো নেবার এবং দেবার এবং গ্রহণ করবার, এই যে প্রতিক্রিয়াগুলো আছে, এগুলোকেও এই মানসিক পর্যায়ের মধ্যে ধরে নিতে হবে। তো তেমনি একে বলে আত্মা, যে ভোগ করছে। আর চলতি কথায় আমরা বলি, এটা সংস্কৃত ভাষা হয়ে গেল আত্মা, বাংলাতেও তাই, কিন্তু সোজা বাংলায় যাকে বলে, এটাকে হচ্ছে বলে আমি, আমি খাচ্ছি, আমি শুঁকছি, আমার এই রকম গন্ধ লাগলো, আমাকে এই রকম গালাগালি দিল, আমাকে এই রকম ভালোবাসলো, এই কথা বলে আমি এই গানটা শুনেছি, খুবই সুন্দর, ইত্যাদি ইত্যাদি, এইসব আমি। এই হচ্ছে অর্থাৎ আমি আর আত্মা দুটো সমান। এই হচ্ছে আমরা বলি, অর্থাৎ আমি খাবো, আমি দেখব, আমি শুনবো ইত্যাদি। পরমাত্মা আর কেউ নন, পরমাত্মা হচ্ছেন কে? না আমার, আমাদের বীজ, অর্থাৎ যার থেকে আমরা এসছি, এই বীজ, এই বীজটাই হচ্ছে মূল, অর্থাৎ এটাই হচ্ছে পরমাত্মা। আমরা সেই আত্মার সঙ্গে, আমাদের আত্মা তার সঙ্গে যোগ করা। এই জন্য বিভিন্ন জিনিস আছে, সবচেয়ে বড় হচ্ছে আমাদের তর্পণ, আরও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে অনেক কিছু আছে, শবে বরাত হোক কিছু আছে, জানি না, যদি কোনো তথ্য পাই সব ভালোভাবে আর কি, তবেই আমি দেবো, ঠিক আছে। মোটামুটি এই উদাহরণ দিচ্ছি। অর্থাৎ আমরা পিতামাতাকে অবশ্যই স্মরণ করি, যে কোনো উপায়ই হোক না কেন, যে কোনো প্রথার মাধ্যমেই হোক বা মনে মনে। আপনি সকালবেলা উঠেই আপনি মা বাবাকে স্মরণ করে নেবেন, এর চেয়ে বড় উপায় আর নেই। ঘুম থেকে উঠেই আগে স্মরণ করুন মাকে বাবাকে।
আচ্ছা, ইত্যাদি। তা আমাদের পূর্বপুরুষ যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, যিনি আদি, যিনি দেব ভাবা সম্পন্ন, যিনি আরাধ্য, এই হচ্ছে আত্মা পরমাত্মার মিলন। এর জন্যেই আমাদের এত আকুলতা, এর জন্যই আমাদের এত ব্যাকুলতা। যেভাবে আমি ব্যাকুল হয়ে পড়েছি যে আপনার সঙ্গে যাতে আমাদের যোগাযোগ, আমার যোগাযোগ হয়, এবং আমি যেন সেই আপনার মাধ্যমেই যেন আমার সেই পরমাত্মাকে আমি যেন সেবা করছি, এটাই আমার মনোভাব। সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।